নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
অনুপম রায়ের গান অনুযায়ী মানলাম সব পেলে নষ্ট জীবন, কিন্তু তাই বলে আমি কিছুই পাবো না।
আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ।
সত্যি কথা বলতে আমি অনেক কিছুই পেয়েছি আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা জার্নি শেয়ার করব, লং জার্নি, যেটাতে আমার নতুন কিছু কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো আমি ঢাকা থেকে রওনা দিয়েছি দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। রাস্তায় এত পরিমাণের জ্যাম, আমার ট্রেন হচ্ছে চারটাতে এগারোতে ছিল। তো দেখেন অলরেডি ঘড়িতে বেজে গেছে তিনটা ছাপ্পান্ন, আমি এখনো খিলক্ষেত, মানে মাত্র খিলক্ষেত পার হচ্ছি। এত পরিমাণে জ্যাম ছিল রাস্তায়। যাই হোক পৌঁছায় গেলাম। ভেবেছিলাম যে ট্রেন আমি মিস করেই ফেলবো। তো আমার ভাগিনা রাতুল চলে আসছে, ও আমার আগে এয়ারপোর্ট। তো ওইখানে গিয়ে আমি বলতেছিলাম যে আমি তো ভেবেছি ট্রেন চলেই যাবে, আমাকে নেবে না। যাই হোক আলহামদুলিল্লাহ আমি ট্রেন পেয়ে গেছি। বা ট্রেন পেয়েছি ঠিকই, কিন্তু আমি ছিটালা কোনো টিকিট পাইনি। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভোগান্তি। আর দেখেন কি পরিমাণের লোকজন রাস্তায়, মানে এয়ারপোর্টের স্টেশনে, কারণ বৃহস্পতিবার ছিল, যার কারণে হচ্ছে সব মানুষজন বাড়িতে যাচ্ছে। তো এই তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই ট্রেন জার্নিটা কিন্তু আমার মোটেও সহজ ছিল না, আপনারা এখনই বুঝতে পারবেন। এই তো দেখেন কি পরিমাণের লোকজন এইখানে দাঁড়ানো, যা বলার বাইরে, মানে যারা বসছে তাদের উপরে লোকজন পড়ে গেছে। আর আমরা টানা আট ঘন্টা জার্নি করেছি এক পায়ের উপরে দাঁড়ানো এরকম চাপাচাপিতে। মানে কি বলবো, জীবনে প্রথম এরকম ট্রেন জার্নি করেছি লং টাইম না, আর হচ্ছে এরকম প্রথমবার এক্সপিরিয়েন্স হয়েছে যে হচ্ছে এত লোকজন, যা বলার বাইরে। পর এই তো ময়মনসিংহ পর্যন্ত আমরা চলে গেছি। তো ময়মনসিংহ থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। ততক্ষণে আমি আবার একটু বসতেও পেরেছিলাম। বসতে পারলে কি হবে, সেই বসাটা দীর্ঘস্থায়ী ছিল না। তারপরে আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, চানাচুর মাখা নিয়ে নিয়েছিলাম। তারপরে স্টপেজে যা পৌঁছেছে নরিন্দা। তো অনেক স্টপেজ ছিল, বাট সব স্টপেজে তো আর ভিডিও করা হয়নি, আর যেহেতু দাঁড়ানো ছিলাম। তারপরে এই তো আবারও একটু সুযোগ পেয়েছিলাম বসার জন্য, এই বসাটাও দীর্ঘস্থায়ী হয়নি। কি বলবো, যা একশো উনআশি কিলোমিটারের ভিতরে আমি মাত্র মনে হয় দশ কিলোমিটার বসা ছিলাম। মানে কি বলবো, এটা আমি আসলে কল্পনাও করতে পারি না। আর এইটা ছিল লাস্ট স্টপেজ, যেখানে হচ্ছে সব লোকজন নেমে গিয়েছে, মানে লাস্টের আগের স্টপেজটা। তো এখানে সব লোকজন নেমে যাওয়াতে আমরা একটা সিট পেয়েছিলাম। তো সেই সিটে বসে যাচ্ছিলাম আর ফিল করতেছিলাম যদি সারা রাস্তা এরকম করে আসা যেত তাহলে কতই না মজা হতো, তাই না? তবে এই জার্নিটা কিন্তু আরো অনেক সুন্দর হতে পারতো যদি একটা সিট পেতাম আমরা। আমার এবং রাতুলের দুজনেরই অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তারপরে এই দেখেন আমরা একটু সিট পেয়ে এমন ঢং করতেছিলাম, মনে হচ্ছিল যে সারা রাস্তায় আমরা সিটে বসে আসছি। আর আমাদের দুইজনের চোখের নিচেই কালি পড়ে গেছে, এত চাপাচাপি গরম, মানে কি বলবো, মনে হয়েছে আমার আজকেই মনে হয় দমটা শেষ হয়ে গেল। আর এইরকম কিছু সিনেমেটিক শট নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু আমার এইটা দেখার পরে এখন মনে হচ্ছে আহারে, মনে হচ্ছিল আমি কত শান্তিতেই না জার্নিটা করেছি, আসলে মোটেই না। তারপরে এই তো চলে আসছি প্রায় আমরা দেওয়ানগঞ্জ। তখন রাত বাজে এগারোটা পঁয়তাল্লিশ, মানে আমরা সাড়ে চারটায় জার্নি শুরু করেছি, এগারোটা পঁয়তাল্লিশে দেওয়ানগঞ্জ গিয়ে নেমেছি ট্রেন থেকে। তো দেওয়ানগঞ্জ স্টেশনটা অনেক সুন্দর, যা আমার অনেক ভালো লাগে। আমি তো এবার নিয়ে থার্ড টাইম গিয়েছিলাম দেওয়ানগঞ্জ। তো আগে কখনো ট্রেন জার্নি করে যাই নাই, ভাবলাম যে এবার ফার্স্ট টাইম হচ্ছে ট্রেন জার্নি করে যাই। আর হচ্ছে যেহেতু আমি অফিস করে গিয়েছি তার জন্য হচ্ছে ভাবলাম যে ট্রেন জার্নি করে গেলেই ভালো হবে, বাসে আবার তিন চারবার নামতে হয় এই জায়গা থেকে ওই জায়গা। তো ট্রেন জার্নিটা একদমই দেওয়ানগঞ্জ যে নামে, আর আমরা যেখানে যাচ্ছি ওইখানে যেতে মাত্র অটোতে ভাড়া দশ টাকা লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা দেওয়ানগঞ্জ যা পৌঁছাইছি। আর দেওয়ানগঞ্জ স্টেশনটা অনেক বড় এবং অনেক পুরানো একটা স্টেশন। আর এরপরেই হচ্ছে বাহাদুরাঘাট, যেখান থেকে হচ্ছে গিয়ে ট্রেন হচ্ছে ফেরি করে পারাপার হতো। আর ওইখান থেকে ট্রেন ফেরি পারাপার করে হচ্ছে গাইবান্ধা, বগুড়া এদিকের দিকে নাকি যেত। যাই হোক ওইদিকের রাস্তাগুলো আমার অনেক ভালো লাগছে। তারপরে এই দেখেন আমার ভাগিনা আবার একটু ভাব নিয়ে হাঁটতেছে এখানে, আর ও বুঝতে পারছে ওর ভিডিও করতেছি, এই জন্য একটু ভাব নিয়ে হাঁটতেছিল। তারপরে আমরা ট্রেন থেকে নেমে আমাদের অনেক ক্ষুধা পাইছে, তো ক্ষুধা পাইছে যেহেতু তো আমরা খেতে বসে গেছি। সাথে আমাদের নেওয়ার জন্য আসছিল ভাগিনা জামাই আর একটা ভাগিনা। তো আমরা সবাই মিলে রাতে আবার রুটি আর হচ্ছে চিকেন কারি নিয়েছিলাম, এটা দিয়ে আমরা আমাদের রাতের ডিনারটা শেষ করছি। যদিও ভাগিনা আর ভাগ্নি জামাই দুজন ওরা খেয়ে আসছে, তারপর আমাদের সাথে আবার ওদের বললাম যে শেয়ার করো, যেহেতু আমরা সবাই একসাথেই এখন আছি তো সবাই মিলেই খাওয়া দাওয়া করি। তারপর এই তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে পৌঁছানোর পাড়া যেখানে এসেছি, তো যে মানে যে বাড়িতে এসেছি। তারপরে আমরা একটা অটো নিয়ে নিলাম, অটোতে চারজন করে যাচ্ছি। আর আমার ভাগিনা দেখেন কি সুন্দর করে আমাকে। যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আর আপনাদের সাথে নতুন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।